হাই দোস্ত, আমার নাম দিদার। এখন নিয়ে আসলাম হেডের কীভাবে ব্যাল্প সেটিং করানো হয় সে বিস্তারিত দেখাবো আজকে। এগুলো সিট গাইড, এটা হচ্ছে ব্যাল্প ট্রাক্টরের টাফি 45। কীভাবে নিউ হল্যান্ড কীভাবে ব্যাল্প সেটিং করা হয় সে বিষয়ে দেখাবো। এই যে ব্যাল্প ঢুকাইতেছি, 1 নম্বরে ঢুকাইলাম, এই যে 2 নম্বর, 3 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। তো এভাবে মূলত বেল্ট সেট করা হয়। এখানে নাম্বার দেওয়া আছে যে 1 1 2 3, এই যে 1 1 2 2 2 3 3 নাম্বার দেওয়া আছে। মূলত হেড কাজ করে কীভাবে আপনারা বেল্ট লাগাবেন সে বিস্তারিত আজকে দেখাবো। এখন মূলত এই যে বেল্টের কীভাবে স্প্রিং সেটিং করা হয় সে বিষয়ে দেখাবো। যে বেল্টের প্রথম অপশন পাতলা একটা লক দিবেন, নিচে প্রথম পাতলা একটা লক দিয়ে দিবেন। এই লক হ্যাটটা ভালো করে আগে পরিষ্কার করে নিয়ে নেবেন দোস্ত। স্প্রিং দিয়ে দিবেন উপরে একটা একটা স্প্রিং, ছয়টা ছয়টা স্প্রিং। এরপরে উপরে ক্যাপ দিয়ে দিবেন, স্প্রিংয়ের ক্যাপ, যে ক্যাপ দিয়ে এরপরে লক দিয়ে দিবেন, এই ছোট ছোট লক, এগুলো হচ্ছে লক, ছোট ছোট ভিতরে দিয়ে দিবেন। হ্যাঁ দোস্ত, আপনারা যারা আমার ভিডিও চ্যানেলে নতুন ঢুকছেন অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই একটু তো লকগুলো দিয়ে দিলাম মূলত। এখন এগুলা ভিতরে লকগুলা সেটিং করবো।
তো লকগুলোর স্প্রিং লাগানো হইতেছে। একটা 24 শিং দিয়ে চাপ দিবেন, 24 27 শিং দিয়ে একটু চাপ দিবেন, চাপ দিয়ে লকগুলা আঙুল দিয়ে একটু ইশারা দিলে সেটিং হয়ে যাবে।
এখন মেন ভিতরে গেছে কিন্তু।